আজকের গল্প একজন উপকারী জিন। সে অনেক দিন আগেকার কথা। তখন বাচ্চু কেবল নতুন চাকরির 2 মাসের মাথায় ঢাকা থেকে 3 দিনের ছুটি নিয়ে তার বাবার শরীর অসুস্থতার কথা শুনে গ্রামের বাড়িতে যাচ্ছেন। তাদের বাড়ি ছিল নোয়াখালী লক্ষ্মীপুর কোনো এক গ্রামে। দিনটা ছিল বৃহস্পতিবার, তাই বাচ্চু চিন্তা করলো ছুটি 3 দিনের আর শুক্রবার এমনিতেই ছুটি, তাহলে বৃহস্পতিবার সে বাড়িতে চলে গেলে সে বাড়ির 4 দিন সুন্দর করে কাজকর্ম শেষ করে আবার ঢাকায় ফিরে আসতে পারবে। বাচ্চু রেডি হলো। যাওয়ার আগে বাচ্চু তার চাচাতো ভাই পাটোয়ারিকে জিজ্ঞাসা করলো, কী রে পাটোয়ারি, তুই যাবি? পাটোয়ারি বলল, না ভাই, আমি যাব না। বাচ্চু রওনা হয়ে গেল। বাসস্ট্যান্ড থেকে গাড়িতে যাচ্ছে। তখন বাজে বিকাল 5টা 45 মিনিট। বাচ্চু হিসাব করলো রাত 11টার ভিতরে সে বাড়িতে পৌঁছাবে। রাস্তায় বাচ্চু যে গাড়িতে যাচ্ছিল সেই গাড়িটা নষ্ট হয়ে যাওয়ায় বাচ্চুদের গ্রামের বাসস্ট্যান্ড পর্যন্ত যেতে প্রায় রাত 1টা বেজে গেল। বাচ্চু যে বাসস্ট্যান্ডে নামলো সেখানে তার সঙ্গে আর কেউ নামে না। বাচ্চু স্ট্যান্ডে নেমে দেখে স্ট্যান্ডে শুধু একটা চায়ের দোকান খোলা। সে চায়ের দোকানে বসে দুজন লোক চা খাচ্ছেন, আর দোকানদার লোক তার কোনো মানুষ নেই। বাচ্চুও চিন্তা করলো চা খাবে, সাথে কিছু হালকা খাবার খাবে, কারণ বাসস্ট্যান্ড থেকে তাদের বাড়িতে হেঁটে যেতে সময় লাগবে প্রায় 30 থেকে 40 মিনিট। দোকানে বসে বাচ্চু চা খেলো এবং খাবার শেষ করে এক প্যাকেট সিগারেট নিল। দোকানে টাকা দিয়ে ওখান থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এর মধ্যে হাঁটতে হাঁটতে বাচ্চু প্রায় বাড়ির অর্ধেক রাস্তা চলে আসলেন। আর তখন বাচ্চুর মনে পড়ে গেল আর একটু সামনে গেলেই মাঝে একটা বনের মতো স্থান আছে, আর তার ভেতর দিয়ে যেতে হবে। কিন্তু ওই স্থানটি তেমন ভালো নয়, অনেক সময় ওখানে দিনে দুপুরেও নাকি ভূতের আনাগোনা থাকে। বাচ্চু অনেকটা ভয় পাচ্ছে আর হাঁটছে। এক সময় সে স্থানটির কাছাকাছি এসে পড়লেন। বাচ্চু এবার চিন্তা করলেন আগুনের কাছে ওই সব ভূত প্রেত কিছুই না। তাই বাচ্চু একটা সিগারেট মুখে রাখলো আর হাতে ম্যাচ নিয়ে একটি খোঁচা দেবে, এমন সময় হঠাৎ বাচ্চুর পেছন থেকে কে যেন এসে বলে উঠল, বাচ্চু, সিগারেট জ্বালাবে না এবং পিছু ফিরে তাকাবে না, শুধু সামনের দিকে তাকিয়ে হাঁটবে, ডানে বামে কোনো দিকে তাকাবে না, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। বাচ্চু বনের মতো সেই বিপজ্জনক স্থানটি পার হলো। তারপরে আবার বাচ্চুকে বলল, বাচ্চু, তুমি এখন সম্পূর্ণ নিরাপদ, এখন আর তোমার কোনো ভয় নেই।
তুমি সাবধানে বাড়ি যাও। বাচ্চু নিরাপদে বাড়িতে পৌঁছালেন। ততক্ষণ বাচ্চু বুঝে গেলেন এতক্ষণ তার পেছন থেকে একজন ভালো এবং উপকারী জিন তাকে এই পর্যন্ত এগিয়ে দিয়ে গেলেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।